হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটি দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার নয়, আমি এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, উনি বানিয়েছিল। এটা খেতে ভীষণ ভালো লেগেছিল। আমি আগে কোনোদিনও এই রেসিপি খাইনি, এই প্রথমবার এই রেসিপিটা আমি দেখে অবাক হয়ে গেছিলাম। এইরকমভাবে রেসিপি বানানো যায় আমি আগে জানতাম না। খেতে ভীষণ ভালো হয়েছিল, ঢ্যাঁড়স দিয়ে টক চিংড়ি মাছের, তো ভীষণ ভালো লেগেছিল খেতে। প্রথমে ঢ্যাঁড়সগুলো পানিতে ধুয়ে নিয়েছে, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে। আমি ভাবলাম প্রথমে তো আমি আগে কোনোদিনও এই রেসিপি বানাইনি বা খাওয়া হয়নি আমার বাড়িতে, আপনাদের জন্য ঝটপট আমি ভিডিও বানিয়ে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেছে। এখানে ভাজা চিংড়ি মাছ নিয়ে নিয়েছে, আর একটা পেঁয়াজ কুচে নিয়েছে, কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে, আর এখানে শুকনো ওই আমশিগুলো নিয়ে নিয়েছে। এখানে চারটে আমশির টুকরো নিয়েছে, আর এগুলো দিয়ে এই রেসিপিটা বানানো হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কেমনভাবে এই রেসিপিটা বানাতে হয়। প্রথমে এই আমের আমশিগুলো নিয়ে একটি বাটিতে পানি দিয়েছে কিছুটা, তার মধ্যে আমশিগুলো দিয়ে দিয়েছে। এগুলো এখন হাত দিয়ে ভালো করে চটকে নেবে, কারণ এ আমশির গায়ে যে আমগুলো শুকিয়ে আছে এগুলো ভালোভাবে পানির সঙ্গে মিশে যায়। সবগুলো দিয়ে এখন ভালো করে চটকে নিচ্ছে। এ রান্নাটা উনুনে রান্না হয়েছিল। উনুনে রান্নার স্বাদ ভীষণ ভালো হয়। এখন উনুনের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছে, ওর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটা পেঁয়াজ কেটে রেখেছিল দিয়ে দিয়েছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছে। এরপরে এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছে, আর তারপরে চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবে। চিংড়িগুলো দেয়া হয়ে গেছে। এখন এগুলো একটু সুন্দর করে ভেজে নেবে। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। এখানে লাস্টের দিকে লবণটা দেবে, কারণ আমশির মধ্যে প্রচুর পরিমাণে লবণ দেয়া থাকে। ওই কারণে সমস্ত কিছু দেওয়ার পরে যখন একটু টেস্ট করে দেখবে লবণ কম বেশি হয়েছে কিনা, তখন লবণ দেয়া হবে। সমস্ত কিছু হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবে, দিয়ে এটা ফুটতে দেবে।
এটা যতক্ষণ না ফুটে উঠছে এর ফাঁকে সর্ষেটা বেটে নিয়েছিল। সর্ষেটা বাটার সময় আর দেওয়ার সময় আমার ভিডিও করা হয়নি, তো সর্ষেটা এর মধ্যে দিয়ে দিয়েছিল, তারপরে আমি ভিডিওটা বানিয়েছিলাম। সর্ষেটা দিয়ে একটু নেড়ে দিয়েছে, দিয়ে এটা এখন ফুটতে দেবে। ফুটছে যখন এর মধ্যে যে আমশিটা চটকে রেখেছিল এখন এর মধ্যে দিয়ে দেবে। আমশি চটকানো পানিটা দেয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে দিয়ে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিটের মতো রান্না করে নেবে। তারপরে ঢাকা খুলে গরম গরম একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের এখানেই শেষ করছি, আবারও পরের ভিডিওতে দেখা হচ্ছে।